বাংলায় তো এক্সটেন্ডেড বাংলাদেশ তৈরি করার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু মোদিজিকে উনি চিনেন না।
दोनों से आग्रह है, दोनों मजदूरी यूनियन भाई मजदूरों के लिए संघर्ष करने वाले नेताजी हैं।
মোদিজি বাংলায় বা ভারতবর্ষে অন্য দেশকে আমরা নিয়ে আসব, আমাদের দেশটিকে ভাঙতে পারবেন না।
सफाई विद्यार्थियों का स्वागत करेंगे।
বয়কট করা হচ্ছে, পোস্টারে নাম থাকছে কিন্তু শিল্পীদের যেতে দিচ্ছে না গান করতে জন্য, প্রতিবাদ করার জন্য।
বাংলায় এটা হবে, যতক্ষণ এই শাসন থাকবে, মমতা ব্যানার্জি শাসনে শাসকে থাকবেন, এটা হবে।
कुमार विश्वास,
চাকরি পাচ্ছে।
দেখুন, আমরা তো চাইবো কি ভাটপাড়া, জগদ্দল, কাকিনাড়া, সারা বাংলায় যে বোমা শিল্প আছে, এই শিল্পটা বন্ধ হয়ে দেশের রক্ষা করার জন্য আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাবে।
शीला
দেখছেন কত মেয়ে ছেলে মেয়েরা কাজ পেয়েছে।
জ্যোতি ফাউন্ডেশন এই উদ্যোগকে কি বলবে?
সবসময় সাধুবাদ জানাবো। আরও কঠোর পরিশ্রম করার জন্য ছেলেদেরকে উৎসাহিত করতে হবে, মেয়েদের উৎসাহিত করতে হবে, আমাদের সমাজে যারা আছে সবাইকে উৎসাহিত করতে হবে।
দুয়ারে সরকার যে করছে রাজ্য সরকার,
দুয়ারে সরকার একটা ভাউতা সরকার, যেরকম দুয়ারে সরকারের নামে ফলস পয়সা নিয়ে এখানকার একটা র্যাকেট, এখানকার কাউন্সিলর একটা, এখানকার চেয়ারম্যানের পোষপুত্র, সে যে র্যাকেট চালায় এখানে দুয়ারে সরকারের নামে ভুয়া সঞ্চয়পত্র, এসডিও জাল সই করে এখানে বিলি হতো, তাকে খুব কষ্ট করে রোকা গেছে, কিন্তু সে গ্রেপ্তার হয়নি।
मेहमान हमारे सम्मानित करेंगे वर्षा वर्मा। विभिन्न वर्मा हमारे बीच उपस्थित हुए हैं। वर्षा करें, वर्षा वर्मा। विशाल जायसवाल जी को,
ও আগেও ফলস স্কুলের যে পরীক্ষাপত্র ছিল, সে পরীক্ষাপত্র বানাতো, তৈরি করাতো, পরীক্ষাপত্র লিখিয়ে দিত ওই কিছু টিচারদেরকে সঙ্গে হাত মিলিয়ে, তার জন্য অ্যারেস্ট হয়েছিল। এখানকার একটা আগরওয়াল একজন মাস্টার আছে, এই বারো নম্বর গলিতে ওয়ার্ডে থাকে, এস এস আগরওয়াল না কি নাম আছে, ও ধরা পড়েছিল।
विशाल जी का स्वागत करेंगे वर्षा जी। बच्चों को सम्मानित करेंगे।
তারপরে ওই কাউন্সিলর যে এখানকার চেয়ারম্যানের যে পোষপুত্র, সে ধরা পড়েছিল, এখানকার পুলিশ ধরেছিল।
दो मजदूर नेता भाई हमारे बीच उपस्थित हुए हैं। आप दोनों से आग्रह है कि सफाई विद्यार्थियों का स्वागत करें।
তারা আজকে এই দুয়ারে সরকারের নামে ভুয়া সংশয়পত্র তৈরি করে।
धर्मपाल जी, आपना भी मंच आकर्षण करबो।
বাংলা চাকরি কোথায়? চাকরির জন্য তো আজকে পাঁচ বছর হয়ে গেল, বেচারা প্রায় কয়েক হাজার ছেলে রাস্তায় ওই শীত গ্রীষ্ম বর্ষা সবসময় ওখানে বসে আছে।
संजय जायसवाल जी, विशाल जायसवाल जी से आग्रह है कि मंच पर आए। धर्मपाल जी से भी आग्रह है कि मंच पर उपस्थित हो।
চাকরি কোথায়? চাকরিটাও বিক্রি হয় বাংলায়, চাকরি নেই, যারা চাকরি পাচ্ছে তাদের ডিএ নেই, পুলিশের চাকরি নেই, সেখানে সিভিক ভলান্টিয়ার, তো বাংলায় চাকরি নেই।
राहुल प्रसाद, सोहेल शेख, ध्रुव साव, ध्रुव कल्पना शाह, अमृत चौधरी, हिमांशु रेशु सिंह जी से आग्रह है कि मंच पे आए।
আজকে আমরা বহু ছেলে যে এখানে থেকে চাকরি সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, তাকে আমরা সম্মানিত করলাম।
श्रीनगर से आए हुए ओम प्रकाश जी से आग्रह है कि कृपया कर मंच पर उपस्थित हो जाए।
আমাদের এলাকায় প্রায় ছশো ছেলে প্যারামিলিটারিতে চাকরি পেয়েছে, ছশো ছেলে। তাকে রোকার জন্যে অনেক চেষ্টা করেছিল এখানে থ্রু বাংলা পক্ষ আমাদের ওখানে ঝামেলা করেছে ওই এসডিওর অফিসে গিয়ে, কিন্তু আমরা একটাই জিনিস মনে করি, ভারতবর্ষের নাগরিক, বাংলাদেশের লোকের পাসপোর্ট পাওয়া যাচ্ছে, বাংলাদেশের লোককে ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, বাংলাদেশের লোককে আধার কার্ড বানিয়ে দিচ্ছে, আর এখানকার যে ভারতবর্ষে জন্ম হচ্ছে, জন্ম যে গ্রহণ করেছে, তাকে বলছে কি এখানকার লোক না।
श्वेता घोषाल जी से आग्रह है कृपया कर मंच पर आइए। श्वेता घोषाल जी। माला विश्वास जी से आग्रह है कृपया कर मंच पर उपस्थित हो जाए। माला विश्वास।
তো এইভাবে ভারতবর্ষ চলে না। এইভাবে দেশটাকে বিভাজন করার যে চক্রান্ত, তার মধ্যে মমতা ব্যানার্জি সব থেকে এগিয়ে আছে।
शुक्ला विश्वास और जीवन जी से।
ভাটপাড়া জগদ্দল নাকি বোমাবাজি সিনেমা।